ছোট ছোট বাচ্চারা রাত্রি বারোটার পরে খাবার, রাত্রি
বাচ্চাগুলোকে নিয়ে সে কালকে রাত্রি একটা সময় খিচুড়ি দিতে আসে, রাত্রি একটা সময় বাচ্চাগুলো না খেয়ে তো সারাদিন থাকতে পারবে বলো রাতে?
ওই তো রাত্রি না থাকতে পারবে অত রাত পর্যন্ত?
সবাই কান্নাকাটি করছে, কি গুছাবে না গুছাবে খুঁজে পাচ্ছে না, সবাই ছুটছে। আর ওই পাশ থেকে প্রচুর জল আসছে।
আবারও সেই পাঁশকুড়া। একটা গ্রামকে নদী তৈরি করতে নদীর মনে হচ্ছে বেশিক্ষণ সময় লাগে না। এই যে পুরো জায়গা দেখতে পাচ্ছ, এটা কোনো নদী নয়, এটা একটা গ্রাম যেখানে লক্ষ লক্ষ টাকার ফুলের চাষ হয়। আর এই যে বাড়ি দেখতে পাচ্ছ, মনে হচ্ছে নদীর মাঝখানে বাড়ি চলে আসছে। এটা একটা দোতলা বাড়ি, শুধু ছাদটুকু আছে ডুবতে। আর প্রায় দুশো ফুট রাস্তা কয়েক ঘন্টা আগে পর্যন্ত এই জায়গাটাই ছিল, এখন সেটা নদী হয়ে গেছে। আর নদীটা অনেকটা দূরে। আর এই জায়গাটা হচ্ছে পাঁশকুড়া মানুর গ্রাম, যেই গ্রামে বাবা ভোলানাথ বাস করে, যেটাকে আমরা প্রায় কম বেশি মানুষ জেনে থাকি মহানদাতা মানুর শিব মন্দির। খাবার জলের খুব সমস্যা, তার সঙ্গে মেচকগ্রাম বড়মা মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে ক্যাম্পও লাগানো হয়েছে, আর যেটা সম্পূর্ণ জুনিয়র ডাক্তারদের উদ্যোগে হয়েছে, যেখানে প্রাথমিক চিকিৎসাগুলো যাতে সঙ্গে সঙ্গে করা যায়। সব থেকে বড় যে সমস্যা খাবার জল, অঞ্চল অফিস থেকে জলের ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এটা অনেক দেরি করে হয়েছে, তাও যে করা হয়েছে এটাই অনেক বড় ব্যাপার। এবার তোমরা বুঝে নাও। রাত্রি বারোটার সময় লাস্ট খিচুড়ি দেওয়া হয়েছিল, আর এখন সময় বাজে বারোটা। এখনো পর্যন্ত কোনো নাকি খাবার আসেনি। খাবারের জন্য মানুষ এই কাঠ ফিটে গরমে রাস্তার মধ্যে বসে আছে, কখন খাবার আসবে।
এনে দিচ্ছে তাতেও খেতে রান্না হয়নি, এ ভাত আসবে
দেখো ছোট ছোট
ওই তো জল নিয়ে
বসে আছি,
ছোট ছোট বাচ্চা আছে, খাবার
যাচ্ছি।
কখন থেকে বসে আছি, ভাত নেই,
নেই কি জল নেই, এরকম
না,
তাহলে পেট শুনবে, জল খেয়ে খেয়ে থাকা যায় কখনো?
অবস্থা একদম। বয়স্ক ঠাকুমা রাস্তার মধ্যে থাকতে বাধ্য হয়েছে, নিজের চোখে না দেখলে এই কষ্ট বোঝা যায় না। একদম পাড়ার ভেতরে ঢুকেছি, নিচে এতটা পরিমাণে যে পলি মাটি, যে বালি মাটি, বালি মাটি পুরো ভর্তি। যেখানে দাঁড়াচ্ছি আস্তে আস্তে যে বলো না যেমন চড়া বালি, ঠিক সেরকমই কিছু লাগছে। আর এই দিকটা অনেকটা গর্ত, দেখো এই উঠলাম আবার, এখন পুরো একজনের বাড়ির ভেতরে ঢুকছি আস্তে আস্তে। দেখো কতটা জল বাড়ির ভেতর দিয়ে, পুরো চারিদিক জল যেহেতু অনেকটা কমেছে, মনে হচ্ছে কিভাবে এখানে তাণ্ডব ধ্বংসলীলা যায় বলতে পারো তোমরা। এখানে বালি দেখো কত বালি, এটা
এই তো এতখানি জল এই জানলার সাইডের কাছাকাছি।
এতটা জল ছিল,
এখানে একটা ঘোগ ছিল, যে জল বেরোচ্ছিলো, ওই পঞ্চায়েত অনেক বলা টলার পরে বস্তা রাস্তা দিয়ে সেরকম মানে সময় মতো ঘোগটা মারার চেষ্টা করেনি। আমরা বলছে বলে বস্তা নাই রে হ্যান কাটে দিল, পরবর্তীকালে একটু বেরোতে বেরোতে মানে ভেঙে গেছে আর কি।
আলন তো সব ভিজে গেছে, তার জন্য
জ্বালন ভিজে গেছে, রান্না তো করতেই পারিনি।
যেখানটা ভাঙছে ওখানে একটা মানে মাটির বাড়ি ছিল সোজা, মাটির বাড়িটাকে ভাঙার সঙ্গে সঙ্গে মানে দু মিনিটের মধ্যে লেপেলে গেছে।
যতক্ষণ নদীর জল না কম হচ্ছে বাঁধ বাঁধার কাজ সম্ভব নয়। শুধুমাত্র সাইডে মাটির বস্তা দেওয়া হচ্ছে যাতে আরও বাঁধ ধসে না যায়, সেটারই কাজ চলছে।
ছোট ছোট বাচ্চারা রাত্রি বারোটার পরে খাবার, রাত্রি
বাচ্চাগুলোকে নিয়ে সে কালকে রাত্রি একটা সময় খিচুড়ি দিতে আসে, রাত্রি একটা সময় বাচ্চাগুলো না খেয়ে তো সারাদিন থাকতে পারবে বলো রাতে?
ওই তো রাত্রি না থাকতে পারবে অত রাত পর্যন্ত?
कभी कभी ऐसा फील होता है ना कि यार सबका हो रहा है, मेरा क्यों नहीं हो रहा है।